হ্যালো গাইস, আমরা আত্রাই বেলি ব্রিজে বেড়াতে আসছিলাম, বাড়ির দিকে চলে যাচ্ছি। এই জন্য আপনাদেরকে একটু দেখাচ্ছি আমাদের আত্রাই বেলি ব্রিজ থেকে যাতে রাস্তাটা কেমন, আপনারা সবাই দেখবেন। আমরা অনেক কিছু ভিডিও করলাম, আমাদের যেগুলো ভিডিও করলাম আমরা ছাড়বো, আপনারা দেখবেন। আত্রাই বেলি ব্রিজ এসে যেগুলো ভিডিও করলাম, এগুলো ভিডিও আমাদের করতে অনেক কষ্ট হয়েছে, এরপরে আমরা করছি অনেক মানুষের ভিড়ে। আপনারা দেখবেন আমাদের ভিডিও। আমরা এখন যাচ্ছি, যাওয়ার যেই লুকটা সেগুলো আপনাদেরকে দেখাইতেছি। আমরা বাসায় বাসায় যাইতেছি এখন। দেখেন আমাদের আত্রাই থেকে যাওয়ার সময় যে মাঠ, মাঠটা কত সুন্দর, সবুজ শ্যামল গাছপালা দিয়ে ভরপুর। রাস্তার ভিতরে ছোট ছোট গাড়ি, এই গাড়ির মাঝ দিয়ে আমরা যাইতেছি বাসার দিকে। রাস্তার সাইডে অনেক কিছু আমরা আপনাদেরকে দেখাইতেছি। দেখেন সুন্দর একটা ঈদগাহ মাঠ, একটা বাড়ির সামনে সুন্দর একটা ঈদগাহ মাঠ আপনারা দেখলেন।
গাড়ি চালাইতেছে আমার ছেলে।
দেখেন আমার ছেলে, আমার ছেলে গাড়ি চালাইতেছে, ছেলে গাড়ি চালাইতেছে এখন। আর আমার আদরের ভাতিজা
ও আমার সৎ বেটা, কটা সৎ বেটা, আমার সৎ বেটা ভিডিও করেছে।
ভিডিও করতেছে। আদর করে আমি আমার ছেলে বলে ডাকি, সৎ ছেলে এটা। দেখেন কত সুন্দর, কত সুন্দর একটা ভিডিও দেখাচ্ছি আপনাদেরকে।
দাতা খুশি ক্যামেরা ধরেছে। হেভি খুশি হাসি কি দিছে।
নদী, আমাদের নদী আত্রাই নদী, রাস্তার পাশ দিয়ে আত্রাই নদী বয়ে গেছে।
এলা ভিডিও কত আছে জানেনি, কত কম করে স্যার।
আমার এক খেলা দাঁড়ায় আছে, খালা রাস্তার পাশে, আপনারা দেখলেন।
খালার খুব স্পিড ছিল, এই কারণে খালাটা দাঁড়িয়েছিল।
কথা।
ঠিক আছে না? হ্যাঁ।
আরেকটু গেলে বান্ডিতলার। আমরা সকলেই আমরা যারা আত্রাই থানার লোক তারা সবাই চিনি বান্ডিতলার মোড়। আর একটু গেলে আমরা জ্যোৎস্নার ঘাট পাইব, জ্যোৎস্নার ঘাট। যেই ঘাটে একটা প্রজেক্ট শুরু হয়েছিল কিন্তু সারা করতে পারে নাই। আমরা অল্প সময়ের মধ্যে জ্যোৎস্নার ঘাটে পৌঁছে যাব। আপনারা দেখতে পাইতেছেন জ্যোৎস্নার ঘাটের যে একটা বিল্ডিং, সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে। জ্যোৎস্নার ঘাটে যে কাজ শুরু হয়েছিল কিন্তু এখনো শেষ করতে পারে নাই। আমরা চলে আসছি এই মোড়ে। এই মোড়ে একটা ব্রাক অফিস আছে,
যেখানে কিস্তি দেওয়া হয়।
এখানে যারা হতদরিদ্র আছে তারা কিস্তি তুলে তাদের জীবিকা সচল রাখার জন্য এখান থেকে টাকা নেয়। আমরা এই মোড় পার হলাম, এখন চলে যাচ্ছি অসুলপুরের দিকে। অসুলপুর
চার মিনিট।